আমরা এখন আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফুল বিভাগের যে লিলিয়াম ফিল্ডে। আসলে এই লিলিয়াম ফুলটি অত্যন্ত হাই ভ্যালু ফ্লাওয়ার এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে সর্বপ্রথম 2015 সাল থেকে আমরা গবেষণা শুরু করি এবং পরবর্তীতে এই ফুলটি এখন কিন্তু বাণিজ্যিকভাবে বাংলাদেশের কৃষকরা চাষ করছে। এই ফুলের সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে এর দাম অত্যন্ত চড়া এবং আমরা জানি যে দু ধরনের লিলিয়াম আছে, একটি হচ্ছে এশিয়াটিক এবং একটি হচ্ছে ওরিয়েন্টাল। তো এশিয়াটিক লিলিয়াম কিন্তু বাংলাদেশের আবহাওয়ার সাথে বেশি উপযোগী, কারণ তুলনামূলকভাবে কম শীতের মধ্যেও কিন্তু এই ফুলটি হয়। আর একটি বিষয় হচ্ছে যে এর বাল্ব কিন্তু আমরা 5 থেকে 6 বছর পর্যন্ত আমরা রিইউজ করতে পারি এবং আমাদের বাংলাদেশের আবহাওয়ায় এই ফুলটির বাল্ব উৎপাদনও করতে পারি। আর ওরিয়েন্টাল ফুলটির দাম অত্যন্ত বেশি। এই ফুলটিও চাষ করা সম্ভব, তবে এই ক্ষেত্রে যে টেকনোলজি আছে আমাদের উদ্ভাবিত, সেই টেকনোলজিগুলো যারা চাষ করতে চান ওরিয়েন্টাল, তারা কিন্তু সেই টেকনোলজিগুলো খুব ভালোভাবে ফলো করতে হবে, কারণ এই ওরিয়েন্টাল লিলিয়ামটা কিন্তু তুলনামূলকভাবে বেশি শীত পছন্দ করে। আর এই ফুলটি যদি বাজার মূল্য বলি আমরা এখন সাধারণতভাবে দেখা যায় যে এশিয়াটিক ফুল হোলসেলেও দেখা যায় 120, 130 টাকা করে বিক্রি হচ্ছে এবং খুচরাভাবে সেটা 250, 300 টাকা বিক্রি হচ্ছে। তো এই ফুলটি এতটাই লাভজনক, তা আমি বলবো যে এই ফুলটি যদি লাভজনক তখনই হবে যখন এই ফুলটির বাল্ব আমরা নিজেরা উৎপাদন করতে পারবো এবং সেই সাথে এই বাল্বটি আমরা রিইউজ করতে পারবো এবং এর যে প্রিজার্ভেশন টেকনোলজি, যে আমরা কীভাবে সংরক্ষণ করব, সেই গবেষণা কিন্তু আমাদের আছে। এবং পরবর্তী সময়ে এই বাল্ব কিভাবে আমরা রিইউজ করব এবং এই বাল্ব থেকে পরবর্তীভাবে কিভাবে আমরা বাল্ব উৎপাদন করব, সব ধরনের টোটাল প্যাকেজের কিন্তু আমাদের কাছে গবেষণা রয়েছে। বাংলাদেশের কোনো লিলিয়াম, কেউ যদি লিলিয়াম চাষ করতে চান, যে কোনো কৃষক হতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, তাহলে কিন্তু ফুল বিভাগ উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে যোগাযোগ করলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আমি ডক্টর ফারজানা নাসরিন খান, আমি মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, আমি ফুল বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে আছি, ফুল বিভাগ উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট।
এশিয়াটিক?
হ্যাঁ, এটা হচ্ছে এশিয়াটিক লিলিয়াম এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুড়ি কিন্তু অলরেডি চলে আসছে। আমরা যদি এখানে দেখি যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফুল গাছের মধ্যে 1, 2, 3, 4, 5, পাঁচটা কুড়ি হচ্ছে, মানে হচ্ছে এই ফুলের স্টিকে 5টি ফ্লোরেট থাকবে এবং এই স্টিকটা আমরা কিছুটা পাতা রেখে কাটবো, কারণ এই ফুলটা যখন আমরা কেটে নিয়ে যাব তখন যেন নিচের বাল্ব যেটা আমরা পরবর্তী বছরে ব্যবহার করব সেই বাল্বটা যেন খাবার পায়। এই যে পাতাটা রাখবো সেই পাতাটাই কিন্তু খাবার প্রস্তুত করবে সালোক সংশ্লেষণ পদ্ধতির মাধ্যমে এবং এটা আমরা এই পাতা থেকে করে এটা বাল্বটা বড় হবে এবং পরবর্তী থেকে এই বাল্বলেট থেকে আরও বাল্ব উৎপাদন করা সম্ভব।
এইখানে যে আমরা লিলিয়াম ফুলটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এশিয়াটিক ধরনের পট প্ল্যান্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলটা কিন্তু খুব ছোট আকৃতির হয়, একটু লম্বাটা কম হয়, এই জন্য এটা কিন্তু পট প্ল্যান্ট হিসেবে উপযোগী। এবং বাংলাদেশে কিন্তু বাণিজ্যিকভাবে এই পট প্ল্যান্টের অনেক অনেক লাভজনক। কারণ আমরা যদি দেখি যে একটা ছোট্ট গাছ আমরা যদি একটি পটে দিতে পারি, তাহলে কিন্তু এটা খুবই লাভজনক একটা ব্যবসা হতে পারে। আপনারা দেখছেন যে একটি ছোট গাছে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি কুড়ি এসেছে এবং এই 7টি কুড়ি কিন্তু ফুটে যাবে। খুবই চমৎকার এবং অত্যন্ত মানে আকর্ষণীয় বর্ণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই ফুলটি ফুটে যাবে এবং এটা কিন্তু কাঠফ্লাওয়ার না, কারণ এটা যেহেতু ছোট গাছ, আমরা এখানে পট প্ল্যান্টের যথেষ্ট চাহিদা রয়েছে। তো আমরা কিন্তু খুব সহজেই আমাদের বাংলাদেশের এই আবহাওয়ায় আমরা কিন্তু লিলিয়ামের পট প্ল্যান্টের বাণিজ্যিকভাবে চাষ করতে পারি। আমরা এখানে যে এশিয়াটিক লিলিয়ামটা দেখতে পাচ্ছি, খুবই আকর্ষণীয় বর্ণের একটা এশিয়াটিক লিলিয়াম আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হয়েছে কি, এখানে ফোর্থ জেনারেশনের, জেনারেশন বলতে আমরা বোঝাচ্ছি যে 4 বছর ধরে এই বাল্বটা আমরা ফুল ফুটাচ্ছি। কাজেই কিন্তু দেখতে পাচ্ছি যে লম্বাটা একটু কমে গিয়েছে এবং আমরা কিন্তু এই যে 4 বছর ধরে এটা ইউজ করছি, এটাই কিন্তু আমি বলবো যে লিলিয়ামের খুব একটা ভালো গুণ যে আমরা এটাকে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারি এবং একবার বাল্ব কিনেই 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারি এবং এটা কিন্তু বাজারে খুব সুন্দরভাবে এটা বিক্রি করা সম্ভব। আমরা যদি এখানে দেখি যে আমাদের কাটতে হবে কিন্তু ঠিক এই অবস্থায়, যখন কালারটা আসলো এই অবস্থায় কাটতে হবে। এটাও কিন্তু খুব সুন্দর অবস্থায় আছে, আমরা ইয়ে করতে পারি, আমরা বিক্রিযোগ্য, এটা হচ্ছে আমাদের বিক্রিযোগ্য। ফোটা অবস্থায় কিন্তু কখনোই আমরা এই ফুলটি কাটবো না। তো এরকমভাবে কিন্তু অনেক বর্ণের এশিয়াটিক লিলিয়াম আমাদের রয়েছে। কাজে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদিও আমরা আশানুরূপ ফলাফল পাচ্ছি না, এই কারণে আমি বলবো যে এটা 4 বছর ধরে চলছে। তো আমরা যদি আরেকটু ম্যানেজমেন্টটা ভালো করতে পারি এবং এটা যদি আরেকটু ক্লোজার স্পেসিং দিতাম, তো আরেকটু লম্বা করা সম্ভব।